দীর্ঘ আঠারো বছর পরে বাবার বাড়ি থেকে ফোন এসেছে। নাম্বারটা ফোনে সেভ করা থাকলেও এই নাম্বারে ফোন দেওয়ার অধিকার অনেক আগেই হারিয়ে ফেলেছি আমি। আনন্দে চিৎকার করে ডাকলাম আমার স্বামী রাহুলকে, রাহুল দেখে যাও কে ফোন দিয়েছে। রাহুল এসে আমাকে বলল, কি হয়েছে, এত চেঁচামেচি করছো, বাড়িতে ডাকাত পড়েছে নাকি? আমি যেন আনন্দে কোনো কথা বলতে পারছিলাম না, তাই ফোনের স্ক্রিনটা রাহুলের দিকে ধরলাম। রাহুল বলবো, আরে তোমার বাবা ফোন দিয়েছে, তাড়াতাড়ি ধরো, না হলে কলটা কেটে যাবে তো। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ধরছি তো। বলতে বলতেই কলটা কেটে গেছে। এক মুহূর্তে যেন আমার মুখটা মলিন হয়ে গেল। আমি কল ব্যাক করবো কি না ভাবতে ভাবতেই আবার রিংটা বেজে উঠল। এবার আর আমি এক মুহূর্ত দেরি করলাম না, অনেক সাহস নিয়ে বললাম, হ্যালো বাবা। ওপাশ থেকে বাবার সেই চিরচেনা গম্ভীর কণ্ঠে বলে উঠল, হ্যাঁ কে, মিতু? আমি বললাম, হ্যাঁ বাবা, আমি বলছি। কেমন আছো বাবা? ফোনের ওপার থেকে বাবা বলে উঠল, কেমন আছি সেটা না হয় তোমার অজানাই থাক, তুমি কি কাল একবার এ বাড়িতে আসতে পারবে? তবে তুমি একা আসবে। আমি বললাম, হ্যাঁ অবশ্যই আসতে পারবো বাবা, মা কেমন আছে? পুরো কথাটা বলার আগেই ফোনের লাইনটা কেটে গেল। আমি হাসতে হাসতে রাহুলকে বললাম, রাহুল কালকে বাবা আমাকে ওই বাড়িতে যেতে বলছে। রাহুল অবাক হয়ে বলল, সত্যি? আমি আর রুশানও যাচ্ছি তাহলে? আমি একটু অস্বস্তি নিয়ে রাহুলকে বললাম, না মানে বাবা শুধু একা আমাকে যেতে বলছে। রাহুল হেসে উঠে বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না, এত বছর পরে বাবা মেয়ে দেখা হচ্ছে, বাবা মেয়ে নিশ্চয়ই কেঁদে হয়তো বুক বাসাবে, সেটা না হয় আমরা বাপ ছেলেরা না দেখলাম, আমরা না হয় পরে অন্য সময় যাব। রাহুলের কথা শুনে আমি একটু মুচকি পেয়ে হাসলাম। পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে আমি রওনা দিলাম। সেই চিরচেনা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি আমি, যেখানে আমার জীবনে বাইশটা বছর কেটে গেছে। বাড়িটা যেন ঠিক আগের মতনই আছে। কাঁপা কাঁপা পায়ে বাড়ির ভিতরে ঢুকলাম আমি। রাহুলের সাথে পালিয়ে বিয়ে করার অপরাধে বাবা মা আমাকে সব সম্পর্ক ছিন্ন করে দিয়েছে আমার সাথে। এরপর একবার এসেছিলাম রাহুলের সাথে এই বাড়িতে, তখন বাবা বলেছিল এই বাড়িতে যদি আর কখনো আসে তাহলে ওনার মরা মুখ দেখব। এ তাই তো বাবার কাছে কখনো আসেনি, সেই জন্য তো বাবা ডেকেছে, নিশ্চয়ই বাবা ওই অভিশাপ আর লাগবে না, সেটা মনে করে নিজের মনকে বোঝালাম। ড্রয়িং রুমে আমার বড় ভাই রায়হান বসেছিল। এত বছর পরে আমাকে দেখে ছুটে আসে, এসে আমাকে জিজ্ঞেস করলো, কেমন আছিস বোন? আমি বললাম, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? ভালো আছি রে, আয় ভেতরে আস বল। আয় এটা বলে আমার হাতটা ধরে টানতে টানতে ভিতরে নিয়ে আমাকে বসালো। এরপর হাসি মাখা মুখে আমাকে বলল, তুই কিন্তু একদম বদলাস নাই, আগের মতনই আছিস, কয়েকটা চুলই খালি পাক ধরেছে, আমি বললাম, তুমি কিন্তু আগে থেকে অনেক রোগা হয়ে গেছো ভাইয়া। ভাইয়া একটু হাসলো। আমি জিজ্ঞাসা করলাম, বাবা মা কোথায়? ভাইয়া বলল, বাবা ঘরে আছে। আমি বললাম, ঠিক আছে, আমি দেখে আসি। ভাইয়া সাথে সাথে আমার হাত ধরে বলল, না তুই যাস না, বাবা নিষেধ করেছে, কাজ শুরু হওয়ার আগে বাবা তখন নিজেই আসবে। আমি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কাজ মানে কিসের কাজ? ভাইয়া বলল, পরে দেখিস। আমি জিজ্ঞাসা করলাম, ভাইয়া বাবা কি এখনও আমার উপর রেগে আছে এখনও? ভাইয়া আমার কথার কোনো উত্তর দিল না। এবার আমি খেয়াল করলাম ভাইয়া বলল, বাবা ঘরে, মা কোথায় তাহলে? সেটা তো বলল না। আমি জিজ্ঞাসা করলাম, মা কি রান্নাঘরে? ভাইয়া মাথা নিচু করে চোখের পানি ফেলতে ফেলতে আমাকে বলল, মা মারা গেছে আরও দুই বছর আগে বোন। এই কথা শুনে আমার তড়ি ঘড়ি উঠিয়ে দাঁড়ালাম। কি, মা মারা গেছে? এই খবরটা তুই আমাকে তোমরা দেও নাই কখনো? এই বলে আমি কান্না করতে লাগলাম। ঘরে আরও কিছু মানুষ ছিল উপস্থিত। হঠাৎ বাবা এসে ভাইয়াকে উদ্দেশ্য করে বলল, কি হয়েছে, মিতু এভাবে কাঁদছে কেন? ভাইয়া বলল, আসলে বাবা ও আজকে মায়ের মৃত্যুর খবরটা শুনলো তাই কান্না করছে। বাবা বিরক্ত নিয়ে বলল, ওকে কান্না করতে করতে মানা কর, আমার খুব বিরক্ত লাগছে। বাবার এভাবে কথা বলাতে আমার খুব অবমা অপমানিত বোধ লাগছে, তাই চোখের পানিটা মুছে ফেললাম। চলে আসার সময় বাবা এগিয়ে দিতে আসলো না, বড় ভাই আমাকে এগিয়ে দিতে আসলো, গাড়িতে উঠাই দিল। গাড়িতে উঠার বসার পরে বড় ভাই আমাকে বলল, তোকে একটা কথা বলি বোন? আমি বললাম, হ্যাঁ বলো। তুই ভেবেছিলি রাহুলের আর্থিক অবস্থা ভালো না, এই জন্য বাবা বিয়েতে রাজি হবে না, তাই মুখ ফুটে বলতে পারস নাই। তোর সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সেটা আর কেউ নয়, সেটা রাহুলই ছিল। রাহুলের বাবা মা বিষয়টা জানতো, তারাও তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিল। আমি হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, বাবা রাহুলের কথাই জানলো কি করে? ভাইয়া বলল, আমি বলেছিলাম। আমি অপলক বাহিরের দিকে তাকিয়েছিলাম। সেই মুহূর্তে রাহুল ফোন দিয়েছে, হ্যালো মিতু, সব ঠিক আছে তো? বাবা সব মেনে নিয়েছে তো? আমি বললাম, বাবা আমাকে কেন ডেকেছে জানো? সম্পত্তি ভাগ দেওয়ার জন্য, আমি যেন তাদের উপর আর কখনো দাবি না রাখি।